সমস্ত বড় বড় ভয়ানক ভয়ানক সেট আপ এখানে এসেছে। বলো আজকে কুইলি মোড় এবং গুড়গ্রামের কি অবস্থাটা নয় হবে। দেখতে পাচ্ছ ডিজে শুরু হয়ে গেছে, বক্স বাজানো চালু হবে। হ্যালো বস, হ্যালো। তো বস আমি এখন রয়েছি গুড়গ্রামে, গুড়গ্রাম রথ উপলক্ষে বক্স কম্পিটিশন। তোমরা আমার পিছনে এই বক্সগুলো দেখতেই পাচ্ছ। এই যে বক্স, এখানে আছে পাওয়ার মিউজিক এবং মা মনসা মিউজিক, আরও অনেক রকমের বক্স রয়েছে এই কম্পিটিশানে। সবে দেখতে পাচ্ছ ডিজে শুরু হয়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो, नानजी भाई अभी आएगा रोड पे।
D J B M Music Center. सात बजे से।
Sound testing. Sound testing.
তো বস এই বক্স কম্পিটিশান তো বেশ কয়েকদিন ধরে হচ্ছে, তবে আজকে তার লাস্ট দিন এবং আজকে তোমরা র্যালি হবে। পিছনে দেখতেই পাচ্ছ বক্স চালু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সামনে গিয়ে এই র্যালির যে ফুল সেট আপ তোমাদেরকে আমি দেখাচ্ছি এবং বহু আকর্ষণ রয়েছে এখানে, যাকে ঘিরেই এত আয়োজন, এত বড় বক্স কম্পিটিশন, এত মানুষের ভিড়, সেটা হচ্ছে এই রথ। এই রথের জন্যই এই বক্স কম্পিটিশন, এই এত মানুষের ভিড়, এত মানুষের উত্তেজনা হচ্ছে এই রথ। তোমরা সেই রথটা সামনে এখন দেখতেই পাচ্ছ, ছোটোখাটো রথ কিন্তু অসাধারণভাবে সাজিয়ে তুলেছে। তো বস আমরা এখন পাওয়ার মিউজিকের সেখান থেকে চলে এসেছি টাইটানিক মিউজিক এবং শুভদীপ মিউজিকের এখানে। তোমরা দেখতেই পাচ্ছ দুটো সেট আপ এখানে রেডি করা চলছে, পাশাপাশি দুটো সেট আপ এখানে রেডি করা চলছে এবং কিছুক্ষণ বাদে সন্ধ্যের সময় পুরো চারটে সেট আপ একসঙ্গে কম্পিটিশান হবে। তো দারুণ লাগবে দেখতে এবং তোমরা তো কম্পিটিশানের ভিডিও দেখেই থাকো, যারা যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই তোমরা কম্পিটিশানের ভিডিও দেখো। তো আমি তো সেভাবে কোনো কম্পিটিশানের ভিডিও যাই না, খুব টুকটাক এদিক ওদিক যাই। তো আজকে বাড়ির পাশেই হচ্ছে বলে চলে এলাম।
কমিটির ছেলেদের অক্লান্ত পরিশ্রম এবং অসাধারণ চিন্তাভাবনায় চলছে টাইটানিক মিউজিক এবং শুভদীপ মিউজিক সেট আপ রেডির কাজ। এবং দেখতেই পাচ্ছ মেশিন ভ্যানে সেট আপ তোলা হয়ে গেছে, শুধুমাত্র আর কয়েক সেকেন্ডের অপেক্ষা। এখন এসে পৌঁছেছি বর্মন মিউজিকের কাছে। তোমাদেরকে আমি বলেছিলাম চারটে সেট আপ রয়েছে, কিন্তু এখন এসে দেখছি পাঁচটা সেট আপ। পাঁচটা সেট আপ, আরও কোনো সেট আপ আছে নাকি আমার জানা নেই, কিন্তু আমি এই মুহূর্তে পাঁচটা সেট আপের কাছে দাঁড়িয়ে আছি। এখানে রয়েছে বর্মন মিউজিক, তোমরা সামনেই দেখতে পাচ্ছ বর্মন মিউজিক এখন সাজানো চলছে। শুধুমাত্র পাওয়ার মিউজিক সাজিয়ে পুরো এখন বাজানো চলছে, মানে টেলার যাকে বলে টেলার চলছে এখন সব মিউজিক। আর বাকি যে সেট আপগুলো সেগুলো এখনও সাজানো চলছে। সামনে দেখতে পাচ্ছ বর্মন মিউজিক, সমস্ত বড় বড় ভয়ানক ভয়ানক সেট আপ এখানে এসেছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পাওয়ার মিউজিকের কাছে সেই এখনই যেমন ছাতির হার্টবিট পুরো বেড়ে যাচ্ছে, মানে এমন মনে হচ্ছে ছাতির হার্টবিট পুরো হার্ট খুলে বেরিয়ে আসবে। আমি ভাই সেভাবে কোনো দিন বক্সের ভিডিও করি না, বক্সের ভিডিও করতে যাই না,
अरे कहना क्या चाहते हो?
কিন্তু আজকে বাড়ির সামনে হয়েছে বলে চলে এলাম। কিন্তু যে ভয়ানক ভয়ানক সেট আপ রয়েছে, সত্যি বলছি এখানকার অবস্থা খুব খারাপ হতে চলেছে। এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ রথ, আর এখানে রয়েছে বর্মন মিউজিক। এখন বর্মন মিউজিকের সেট আপটা সাজানো চলছে, তোমরা দেখতে পাচ্ছ। ইতিমধ্যে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখনও অবধি সেট আপ রেডি করা হয়নি। পুলিশের কিছু ঝামেলা ছিল, তাই তাই দেরি হয়েছে সেট আপ রেডি করতে। এখনও সাজানো চলছে সেট আপ, লাইট টাইট লাগানো চলছে, তোমরা সামনেই দেখতে পাচ্ছ সেই দৃশ্য। আর এখন আমি চলে এসেছি কুইলিমোড় মনসা মন্দিরের যে মাঠ, সেই মাঠে। এই মাঠেই সমস্ত রথ এসে একত্রিত হবে এবং এখানে কিছু বিশেষ পুরস্কার রয়েছে, সেটা রথ উপলক্ষে না যে সেট আপগুলো বাজবে সেই উপলক্ষে সেটা আমার জানা নেই, কিন্তু তোমরা সামনে সেই পুরস্কারগুলো দেখতে পাচ্ছ। এই যে ট্রফিগুলো রয়েছে, এই ট্রফিগুলো হয়তো রথ কিংবা সেট আপ যে কোনো যে জিনিসটাই ভালো হবে সেই সব ক্লাব কর্তৃপক্ষকেই এই পুরস্কারগুলো দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ এই রথ উপলক্ষে এখানে ছোটোখাটো একটা মেলা বসেছে কুইলি মোড় মনসা মন্দিরের যে মাঠ, সেই মাঠেই। আর সমস্ত রথ এখানে এসে একত্রিত হবে। বুঝতে পারছো কি পরিমাণ একটা হাঙ্গাম হতে চলেছে এই মাঠের মধ্যে। যে সেট আপগুলো এসেছে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর সেট আপ, সবগুলো এখানে একত্রিত হবে ভাই, ভাবতে পারছো সেই মুহূর্তটা কি হতে চলেছে। আর আমি এখন চলে এসেছি শুভদীপ মিউজিক এবং টাইটানিক মিউজিক যে সেট আপগুলো রেডি করা চলছিল দুটো সেট আপ পাশাপাশি, সেই দুটো সেট আপ এখন রেডি হয়ে গেছে। টাইটানিক মিউজিক তার ধামাকা শুরু করে দিয়েছে। একটু পরে একটু পরে হয়তো শুভদীপ মিউজিকও তার ধামাকা শুরু করবে। তো তোমরা দেখতে থাকো শুধু কি হচ্ছে এখানে। আর সামনে দেখো কত ছেলেপুলে কত লোকজন এসেছে, পুরো রাস্তাঘাট জাম করে দিচ্ছে, কোনো দিক থেকে গাড়ি ঘোড়া কিছুই আসতে পারছে না, যেতে পারছে না, পুরো ভয়ঙ্কর একটা অবস্থা।
আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ দুটো রথ আসছে। এই দুটো রথ কুইলি মোড় মনসা মন্দিরের যে মাঠ, সেই মাঠের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ দুটো ছোটোখাটো দুটো রথ, একটু ছোটো, কিন্তু তোমরা সামনেই দেখতে পাচ্ছ দুটো রথ অসাধারণভাবে সাজিয়েছে, অসাধারণ হাতের কাজ। দুটো রথ পুরো লাইটিং আর কালারফুল সব কিছু মিলিয়ে পুরো ফাটাফাটি। আর বস এখন আমি চলে এসেছি মা মনসা মিউজিক। তোমাদেরকে বলেছিলাম পাঁচটা সেট আপ এসেছে, পাঁচটা সেট আপের মধ্যে চারটে সেট আপ রানিং করবে, এই মা মনসা সেট আপ রানিং করবে না। কারণ হচ্ছে এখানে পুলিশ পারমিশন পায়নি, সেটা কী কারণে জানি না। চারটে সেট আপ পুলিশ পারমিশন পেলো, কিন্তু এই মা মনসা সেট আপ কেন পুলিশ পারমিশন পেলো না বা এই পুজো কমিটি কেন পুলিশ পারমিশন পেলো না সেটা আমার জানা নেই। কিন্তু কিন্তু বস মা মনসা এখানে বসে বসেই পুরো এলাকা কাঁপিয়ে দিচ্ছে, পুরো ধামাকা মাচাচ্ছে, পুরো ধামাকা মাচাচ্ছে। তো বস এখন আমি চলে এসেছি গুড়গ্রাম চৈতন্য মহাপ্রভুর মন্দিরে, যেখানে চৈতন্য মেলা হয়, সেই যে মন্দির, সেই মন্দিরে। আর এখানে এসে দেখছি এখন সন্ধ্যা আরতি চলছে। তো চলো সব শেষে তোমাদেরকে সন্ধ্যা আরতির কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। তো বস এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এরকম বক্স সেটআপের ভিডিও তাহলে আমি আরও করার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, good bye, good night.